আসসালামু আলাইকুম সম্মানিত দর্শকবিন্দু, সকলে কেমন আছেন? আজকে আমি আছি সিরাজগঞ্জ জেলার চৌহালি উপজেলার উমারপুর ইউনিয়নের পাতরাইল চরে। আজকে আপনারা দেখছেন পাতরাইল চরাঞ্চলের মানুষের জীবনযাপন। এই পাতরাইল চরটি হচ্ছে একটি প্রত্যন্ত দুর্গম চর, নদী ভাঙ্গন এলাকা। এই চরের মানুষজন সাধারণত ঘোড়ার গাড়িতে যাতায়াত করে থাকে। এই চরাঞ্চলের যাতায়াতের ব্যবস্থা একমাত্র ঘোড়ার গাড়ি আর মোটরসাইকেল। আপনারা ভিডিওতে দেখতেই পারছেন এখানে শত শত ঘোড়ার গাড়ি আছে। আর হচ্ছে সামনে হচ্ছে খেয়াঘাট। এই খেয়াটি হচ্ছে ভূতের মোড় থেকে পাতরাইল পর্যন্ত সীমাবদ্ধ। আর এখানে কাকারা দেখতে পারছেন যে মুরগি নিয়ে হাট থেকে আসছে, ওনারা মুরগিগুলো কিনে আনছে মূলত। এখন বাড়ি যাবে এই ঘোড়ার গাড়িতে করে আর হচ্ছে মোটরসাইকেল করে। দেখতে পাচ্ছেন ওনারা কিন্তু এখানে শত শত মোটরসাইকেল আর ঘোড়ার গাড়ি আছে। সামনে দেখছেন ঘোড়ার গাড়িতে যাত্রীরা ভিড় জমিয়েছে। আর এই চরটা মূলত প্রত্যেক বছরই নদী গর্ভে বিলীন হয়ে যায়। বিলীন হয়ে যায় হাজার হাজার মানুষের ঘর বাড়ি, বসত ভিটা এবং যাতায়াতের সমস্ত মাধ্যমই বন্ধ হয়ে যায়। দেখেন খেয়া আসছে, খেয়া আসার পর লোকজন দলে দলে চলে যাচ্ছে। এ পর্যন্ত আপনারা ভিডিও সবাই ভিডিওটি ধৈর্য সহকারে দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে। দেখেন চরাঞ্চলে কি পরিমাণ বালি উড়ে, মানে এটা মূলত ধরা চলে একটা মরুভূমির মতো একটা জায়গা। আর সামনে খেয়া নৌকা আসছে, দেখেন খেয়া নৌকায় হাজার হাজার যাত্রী বোঝাই করে চলে আসলো ভূতের মোড় থেকে পাতরাইল গন্তব্য স্থান। আমরা আছি পাতরাইল খেয়াঘাটে। খেয়াঘাটে যাত্রীরাও খেয়ার জন্য অপেক্ষায় ছিল অনেক সময়। আর খেয়াটা পারাপার হইতে মিনিমাম বিশ থেকে তিরিশ মিনিট সময় লাগে। আর খেয়ার জন্য অপেক্ষা করতেও প্রায় আধা ঘন্টা সময় যায়। টোটাল এক ঘন্টা সময় এখানে ও খেয়ার জন্য অপেক্ষা করতে হয় সকলেরই।
হাট থেকে সদাই নিয়ে বাড়ির উদ্দেশ্যে রওনা হচ্ছে হাটুরেরা। আর এখন কিন্তু তারা প্রায় দুই থেকে তিন কিলোমিটার পায়ে হেঁটে যাবে অনেকেই, কেউ বা যাবে মোটর সাইকেলে, আবার কেউ বা যাবে ঘোড়ার গাড়িতে। আর এইখানে টং একটি দোকান দেখতে পারছেন, এখানে যাত্রীরা অনেক সময় প্রচন্ড রোদ থাকে, রোদের সময় আশ্রয় নেয়, চা খায়, তাদের নেশা কাটিয়ে নেয়। আর ঘোড়ার গাড়িরা তাদের জন্য অপেক্ষা করছে। আর সামনে একজন ভাই খাঁচা নিয়ে আসছে, খাঁচার ভিতর কবুতর, ওনা হচ্ছে হাটে যাবে। আর সামনে দেখতে পাচ্ছেন অনেকগুলো মোটর সাইকেল, আর হচ্ছে চায়ের দোকান একটা। আর ওই সবুজ জিনিসগুলো হচ্ছে বড় ধান। আর আমাদের চরাঞ্চল বা পাতরাইল চরাঞ্চলে মূলত বড় ধানের আবাদটাই সবচেয়ে বেশি হয়। বড় ধানে তেমন একটা খরচ হয় না, শুধুমাত্র বড় ধানটা রোয়ার পরে এরপরে আর শুধুমাত্র সার দিলেই এই ধানটা হয়ে যায়। দেখতে পারছেন দর্শক। আর এরকম ভিডিও পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, সবাই সাপোর্ট করবেন, পাশে থাকবেন। সবার জন্য রইল আমার বুক ভরা ভালোবাসা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং ভালো রাখবেন দেশ এবং দেশের পরিবেশটাকে। ধন্যবাদ জানিয়ে এখনই আমি বিদায় নিচ্ছি। দেখা হবে অন্য কোনো সময় অন্য কোনো ভিডিওতে। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।